আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন।
হয়ে গেল কাজও নেই।
আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম মধু ভান্ডার।
উনি হলো আমাদের বাবলু ভাই, উনি আছেন বাবলু ভাইয়ের সাথে
এই যে দেখতে পাচ্ছেন আমরা মধুগুলো হচ্ছে কিভাবে হারভেস্ট করি, এটা আপনাদের আসলে হচ্ছে খাঁটি মধুটা আপনাদের দেই কিনা সেই জন্য হচ্ছে এই ভিডিওটা করা।
আলমগীর ভাই। এই বাবলু
এই যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মধুগুলো হারভেস্ট করি, আসলে হচ্ছে আপনাদের খাঁটি মধুটা হচ্ছে দেই কিনা, এই জন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা।
বাক্স, এই যে বাক্সের ভিতরে বিন বিন করতেছে মৌমাছি, হাজার হাজার মৌমাছি, হাজার
এই যে দেখতে পাচ্ছেন মধু কিন্তু হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে
এই ভিডিওগুলো সব মধু
এক টাকা নিয়ে দেন এটি আপনার
বাক্স থেকে ওরা মধু নিয়ে যায় তারা।
ইয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু হচ্ছে আপনার সব কিন্তু হচ্ছে পরিপক্ক হচ্ছে আপনার এই গ্রেডের মধুটা হয়ে গেছে।
মাছে কামড়
এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ক্যাপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনার হচ্ছে ক্যাপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। আর আমরা যতক্ষণ পর্যন্ত হচ্ছে আপনার হচ্ছে এই গ্রেডের মধুটা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু হচ্ছে মধুটা হারভেস্ট করি না।
ও ভিডিও করতে মন চাইতেছে, ওই যে ক্যামেরার উপর দাঁড়াইছে ডাইরেক্ট।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ক্যাপ হয়ে গেছে।
এই মাছিটা, এই যে একটা মাছি দেখতে পাচ্ছেন কিনা, ডাইরেক্ট ক্যামেরার উপরে দাঁড়াইছে। থাক, আমি ভিডিওটা বন্ধ করে দিই, বেশি আকৃষ্ট হয়ে গেলে আমার সমস্যা।
এই যখনই হচ্ছে আপনার এটা হবে তখন হচ্ছে আপনারা বুঝবেন যে না, মধুটা হচ্ছে আপনার পরিপক্ক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন কত সুন্দর হচ্ছে মধুটা হচ্ছে আপনার ইয়ে হয়েছে, পরিপক্ক হয়ে গেছে।
এটা দেখ।
এই যে আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন। আমাদের হচ্ছে দুজন ভাইও কিন্তু হচ্ছে আমরা খাঁটি মধুটা দেই বিধায় হচ্ছে আপনারা দুইজন ভাইও কিন্তু হচ্ছে ঢাকা থেকে হচ্ছে মধুটা আমাদের কাছে নিতে আসছে। ঠিক আছে, আমি হচ্ছে এই যে ভাইটা যাচ্ছেন উনি কিন্তু হচ্ছে ঢাকা থেকে আসছে শুধু মধু নেওয়ার জন্য। খাঁটি মধুটা আমরা দেই এই কারণে কিন্তু হচ্ছে ওনার হচ্ছে সুদূর ঢাকা থেকে হচ্ছে আপনার সেই সাতক্ষীরায় চলে আসছে। আমাদের কাছে আপনারা কিন্তু সুন্দরবনের মধু আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আমরা হচ্ছে সুন্দরবনের মধু হচ্ছে আপনাদের মাঝেও দিয়ে থাকি।
প্যারেট প্যারেট তো
এর আগে যে মধুগুলো দিয়েছিলাম সেটা কিন্তু সুন্দরবনের মধুই ছিল আপনাদের। আমাদের কিন্তু হচ্ছে মাছের কামড়ও খাওয়া লাগে, কিন্তু সেই খাঁটি স্বাদ এই মাছের কামড়গুলো সেই স্বাদ। মধু আর কতখানি স্বাদ, তার চেয়ে দ্বিগুণ স্বাদ হচ্ছে আপনার মাছের কামড়গুলা। ঠিক আছে, তাই যে সকল ভাইরা এরকম অরিজিনাল খাঁটি মধু আপনারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় বসে এমন খাঁটি মধু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে সততার সাথেই কিন্তু হচ্ছে ব্যবসাটা করে থাকি। এখানে কিন্তু বিন্দু মাত্রই কোনো হচ্ছে ভেজাল আমরা হচ্ছে করি না, কারণ আমি চাইবো যে হচ্ছে খাঁটি মধুটা খেয়ে যাতে আমার দেশের মানুষগুলো হচ্ছে তৃপ্তি পাই, এই জন্য আমরা খাঁটি মধুটা দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে আপনার এই মধুটা, কত সুন্দর হচ্ছে আপনার ইয়ে ইয়ে হয়ে গেছে। দেখেন মধুগুলা, এই যে দেখেন ক্যাপ হয়ে গেছে একদম পুরো, এটা কিন্তু একদম একদম আপনার ক্যাপ হয়ে গেছে, কারণ একদম পুরো মধুটা আপনার হচ্ছে আপনার এই গ্রেডে চলে আসছে। তাই এরকম এ গ্রেডের মধু পেতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে এ গ্রেডের মধুটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে হচ্ছে ভিডিওগুলো দেখে খাঁটি মধুটা আমার দেশের মানুষ যাতে খেতে পায়। তাই বেশি বেশি করে হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।
চালাই চালান।
ক্যারেক্টার এই জায়গায় দিয়ে দিলি বলো, এখানে
গায়ে খুঁজেছে।
আমরা কিভাবে কি করি সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন, কত সুন্দরভাবে আমরা হচ্ছে মধুগুলো হচ্ছে আমরা প্রসেসিং করে থাকি, আমরা হচ্ছে কিভাবে হারভেস্ট করি, কিভাবে কি করি সেগুলো হচ্ছে আপনারা নিজেদের চোখে আপনারা একটু বেশি বেশি করে একটু দেখেন, আর ভিডিওটা একটু বেশি বেশি করে হচ্ছে একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে হচ্ছে ভিডিওগুলো দেখে হচ্ছে অরিজিনাল খাঁটি মধুগুলো হচ্ছে আমাদের দেশের মানুষ খেতে পায়।
ভাই কি আর দ্রুত যাও ইমরান ভাই।
আপনারা দেখেন কিভাবে আমরা মধুগুলো হচ্ছে আপনার ইয়ে করি, দেখেন সরিষা ফুলের মধুটা কিন্তু আপনার জমে যায়। সেই ক্ষেত্রে অনেকে বলে ভাই হচ্ছে এ কি কেমন ধরনের মধু, যে মধু জমবে না সরিষা ফুলের সময় সে কিন্তু হচ্ছে আসলে কিন্তু ভেজাল করে, ঠিক আছে। সরিষা ফুলের মধুটা আপনার হচ্ছে জমাট হয়ে যায়, আর সরিষা ফুলের মধুটা মনে করুন হচ্ছে মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মনে করুন হচ্ছে মধু। এটা হচ্ছে এত পরিমাণ শেফা আছে এই মধুটার ভিতরে, আল্লাহ তাআলা কিন্তু হচ্ছে মধুটার ভিতরে এত এত পরিমাণ হচ্ছে আপনার ইয়ে দিয়ে রাখছে যে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে হচ্ছে আপনার বৃদ্ধি করে মধুগুলো খাইলে। তাই আমরা বেশি বেশি করে হচ্ছে মধু খাইবো যাতে আমরা সুস্থ সবল থাকতে পারি। আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে মানুষ আমরা রোগগ্রস্ত হয়ে যায় শুধু ভালো খাদ্য না খাওয়ার কারণে, ঠিক আছে। আপনি যদি অরিজিনাল খাঁটি মধুটা হচ্ছে খেতে পান তাহলে কিন্তু হচ্ছে আপনি ব্যাপক পরিমাণভাবে আপনি সুস্থতা লাভ করবেন। তাই বেশি বেশি পরিমাণ আমরা মধুগুলো খাবো যাতে আমরা সুস্থ থাকতে পারি, ঠিক আছে। বেশি বেশি করে হচ্ছে আমরা মধুগুলো খাবো, আর অরিজিনাল খাঁটি মধুটাই হচ্ছে আমরা খাবো, তাহলে হচ্ছে আমরা ওর ফলটা হচ্ছে পাবো। তাই বেশি বেশি করে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।